নমস্কার বন্ধুরা, আজ সেদ্ধ আলু আর ডিম দিয়ে একটা খুবই টেস্টি রেসিপি শেয়ার করব। একবার এভাবে এই রেসিপি বানিয়ে দেখবেন, আশা করি খুব পছন্দ হবে। এই রেসিপি বানানোর জন্য এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। আলু প্রথমে সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এবার আলুর মধ্যে দেব দুটো ডিম, তার সঙ্গে পেঁয়াজ কুচি, হাফ পেঁয়াজ কুচি রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার দেব নুন স্বাদ মতো, তারপরে একটুখানি হলুদ গুঁড়ো দেবো হাফের হাফ চামচ, হাফ চামচ দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, Kashmiri red chilli powder, half চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এবার সব কিছু আলুর সঙ্গে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপি একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, যদি একটুও ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আলু আর মশলা আর ডিম এই তিনটে জিনিস খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আলুটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার প্যান গরম করে দু চামচ ওতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিতে হবে। তারপর আলু আর ডিমের মিশ্রণটা দিয়ে দিতে হবে। মিশ্রণটা দিয়ে চামচ দিয়ে ভালো করে ছড়িয়ে সমান করে দিতে হবে। দিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিতে হবে, বা যতক্ষণ না নিচে থেকে ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। তিন মিনিট পর ঢাকা খুলে চেক করে নিচ্ছি। সাইড থেকে তুললে এটা ভেঙে যেতে পারে, তাই ওপর থেকে মনে হচ্ছে আর একটুখানি হবে, তাই আমি আর এক মিনিট মতো ঢাকা দিয়ে এটাকে হতে দেব। আর এক মিনিট মতো আমি লো ফ্লেমে ভেজে নিয়েছি অমলেটটা। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা প্লেটের সাহায্যে সাবধানে এভাবে উল্টে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেম অন করে আবার উল্টো দিকে তিন চার মিনিট আমি ভেজে নেব খোলা অবস্থায়। তিন চার মিনিট পর এটা খুব ভালো করে নিচে থেকেও ভাজা হয়ে যাবে। তারপর আলাদা প্লেটে নামিয়ে নিতে হবে ঠান্ডা করার জন্য। এবার কড়াইতে তিন চামচ তেল গরম করে নিয়েছি। তারপরে কিছু গোটা গরম মশলা ফোড়ন দেব, লবঙ্গ, দালচিনি, ছোটো এলাচ আর এক চামচ গোটা জিরে ফোড়ন দেব। গোটা গরম মশলা একটুখানি ফুটে গেলে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম ছোটো ছোটো করে কুচি করা, সেটাকে দিয়ে দিতে হবে। দিয়ে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত পেঁয়াজগুলোকে ভেজে নেবো ভালো করে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এক চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিতে হবে। এক মিনিট নেড়ে নিতে হবে। আদা রসুন পেস্টের কাঁচা গন্ধ চলে গেলে একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেম লো করে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। প্রথমে স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে একটুখানি নেড়ে নিয়ে একটু মশলাতে জল দিয়ে খুব ভালো করে মশলাটা কষে নিতে হবে।
মশলাটা কষানোর জন্য চার পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্নাটা হতে দেবো, যতক্ষণ না টমেটো খুব ভালো করে গলে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম রেখে ঢাকা দিয়ে কষে নিতে হবে। যতক্ষণ মশলাটা কষা আছে সেই সময় অমলেটটা ছোট ছোট করে কেটে নিতে হবে। যেমন ইচ্ছা তেমন শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি এইভাবে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আমি এই তরকারিতে আলু ব্যবহার করছি না, আপনারা চাইলে আলুও দিয়ে তরকারিটা বানিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, এই অমলেটটি কত নরম তৈরি হয়েছে। এই অমলেট এইভাবে এমনি খাওয়া যেতে পারে ভাত ডালের সঙ্গে, দারুণ টেস্টি লাগে। কিন্তু আমি এখানে তরকারি করে বানিয়ে দেখাচ্ছি। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকা খুলে মশলাটা চেক করে নিচ্ছি। মাঝে একটু নেড়ে দিয়েছিলাম। মশলাটা এখানে খুব ভালো করে কষা হয়ে গেছে, টমেটোটাও খুব ভালো করে নরম হয়ে গেছে। খুন্তির সাহায্যে একটু চেপে চেপে টমেটোগুলোকে ঘেঁটে দিতে হবে মশলার সঙ্গে। এবারে মশলাটা এখানে রেডি হয়ে গেছে। এবার কিছুটা জল দিয়ে দিতে হবে। আমি এখানে দেড় বাটি মতো জল দিয়েছি। জলটা ভালো করে ফুটতে দিতে হবে। জল ফুটতে শুরু হলে হাফ চামচ গরম মশলা দিতে হবে। আর অমলেটের পিসগুলো দিয়ে দিতে হবে এই সময়। অমলেটের পিসগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। তারপরে তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করে নেব। তিন চার মিনিট পরে ঢাকা খুলে চেক করে নেব। এখন টেস্টি টেস্টি ডিমের অমলেটের তরকারি একদম রেডি হয়ে গেছে। লাস্টে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। বন্ধুরা, দেখতে যতটা টেস্টি মনে হচ্ছে খেতে তার থেকেও অনেক বেশি টেস্টি। ব্যাস একবার আমার কথাতে এইভাবে বানিয়ে দেখুন, দারুণ লাগে খেতে। গ্যাসের ফ্লেমটা অফ করে মাত্র দু মিনিট স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখে দেবো। দু মিনিট পর গরম গরম সার্ভ করে দেবো। তো বন্ধুরা, রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আজকের জন্য এই অবধি। Thank you so much.